প্রিয় বন্ধুরা, রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা নিত্যদিনের মতো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো শরীরে ভালো ছিল না, 2 দিন আসতে পারি নাই, একদিন মনে হয়, 2 দিন বাইরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিছু কথা, আপনারাও মন্তব্য করবেন, ভালো লাগবে। সবাইকে রাষ্ট্রচিন্তা করা উচিত, কারণ আমরা বাঙালিদের একটা প্রবাদ আছে, আমাদের হাতে প্রচুর টাইম থাকে, অর্থাৎ বাঙালি বাবু বলা হয়, কাজ কর্ম কম থাকে। হ্যাঁ, তো সেদিক থেকে সবাইকে রাষ্ট্রচিন্তা, রাজনীতি চর্চা, রাজনীতির পাশা খেলা, খোঁজ খবর রাখতে হয়, রাখা উচিত। রাখে তো চায়ের দোকান, বাস স্ট্যান্ড, লঞ্চ, ট্রেন, সব সর্বত্র, অর্থাৎ রান্নাঘর থেকে বঙ্গভবন, আমাদের দেশে সব জায়গায় রাজনীতির আলোচনা আছে। অতএব আপনি এড়িয়ে যেতে চাইলেই এড়িয়ে যেতে পারেন না। আমি তার থেকে ব্যতিক্রম কিছু না। যাই হোক, যে ইদানিংকালে সাম্প্রতিককালে একটা কথা বারবার শুনতে হচ্ছে, এবং ওই বারবার যে কথাটা শুনি সেটা নিয়েই আমি সাধারণত কথা বলে থাকি। কঠিন বিষয় নিয়ে কথা বলার সামর্থ্য আমার নাই। সেটা হলো যে সাম্প্রতিককালে যে আওয়ামী লীগ ফিরে আসবে, ফেরত আসবে জাতীয় পার্টির উপর ভর করে এবং জাতীয় পার্টির মাধ্যমে, এই কথা বারবার বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন মহল, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনীতিবিদ এদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসবে কিভাবে? জাতীয় পার্টির উপর ভর করে, জাতীয় পার্টির উপর ভিতরে আওয়ামী লীগ ঢুকে যাবে, এইটা একটা শঙ্কা। সেই কারণেই নুরুল মারধর এবং জাতীয় পার্টিকে এক বৎসরের উপর সময় এসে নিষিদ্ধ করার পরিকল্পনা এর মূল কারণ, বা অনেকে মনে করে, আমার তো কিছু মনে করার নাই, আমি জাস্ট বলা বকাউল্লাহ বলাকাউল্লাহ বলে বেড়াই যে আওয়ামী লীগ ফেরত আসবে জাতীয় পার্টির উপর ভর করে বা ইত্যাদি ফেরত আসবে আওয়ামী লীগ জাতীয়, এই কথাটা বারবার বিভিন্ন পর্যায় থেকে প্রতিদিন শুনে আসছি। ভালো কথা। এখন আমার কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ এত ঠুনকো রাজনৈতিক দল, আওয়ামী লীগ কারো উপর ভর ফেরত আসবে, কোনো দলের উপর ভর করে তা কি হয়? তা হতে পারে? আর আওয়ামী লীগ ফেরত আসবে মানে কি? আওয়ামী লীগ কোথায় গেছে?
আওয়ামী লীগের কতিপয় নেতা বা কিছু অনেকদিন ক্ষমতায় থাকা কিছু অন্যায় অপরাধী নেতা, তারা দেশ থেকে পালিয়ে গেছে বা চলে গেছে, তারা আর আসবে না। ধরে নিলাম, আমি ধরে নিলাম তারা আর আসবে না, বা আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদের আসাও উচিত না। তার মানে কি আওয়ামী লীগ পালিয়ে গেছে? আপনারা বলছেন যে 3 কোটি 4 কোটি ভোটার আছে, বিশাল কর্মী বাহিনী আছে, ঐতিহ্যবাহী, এই শব্দগুলো কিন্তু আপনারা প্রয়োগ করছেন যারা আওয়ামী লীগ বিরোধী। ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, এর ভূমিকা আছে, এই দেশ সৃষ্টি তা আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। এবং আমি একটা আমার নিজস্ব অবজারভেশন যে বাংলাদেশে এখন জামায়াতে ইসলাম বলেন আর বিএনপি বলেন, আপনি জাতীয় পার্টি বলেন, কমিউনিস্ট, যে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিগত ইমেজে সৃষ্ট রাজনৈতিক ব্যক্তিরা সবাই একসময় ছাত্রলীগের, জাসদ বলেন, ছাত্রলীগের ছত্রছায়া বা ছাত্রলীগের প্রোডাক্ট। রাজনীতির ভাষায় আধুনিক সুশীলদের রাজনীতিবিদদের রাজনীতির ভাষার পরিবর্তন হয়েছে, তো সেদিক থেকে রাজনীতি। Idris Bahadur is watching, thank you very much. তো এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, আমি মনে করি, আমি ভাবছি যে এখন জামাত বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, সর্বত্র ছাত্রলীগ, উপদেষ্টা পরিষদে ছাত্রলীগ করা লোক আমি দেখতে পাচ্ছি। সে হোক জাসদ ছাত্রলীগ, সে হোক অন্য কোনো ছাত্রলীগ, ছাত্রলীগের মোড়কে সবাই আছে। তো সেটা বাদ দিলাম যে আওয়ামী লীগ ফেরত আসবে, কিভাবে ফেরত আসবে, কেন ফেরত আসবে? ভর করে, জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ ফেরত আসলে জাতীয় পার্টি সেই চাপ সইতে পারবে? বা আপনি একটা ছোট মাছের ভিতর কি একটা বড় মাছ ঢুকতে পারে? একটা বোয়াল মাছ পুঁটি মাছের পেটের মধ্যে ঢুকতে পারবে? পারবে না। আর আওয়ামী লীগ এই পথে কেন যাবে? আওয়ামী লীগ ফেরত আসবে, আওয়ামী লীগ কোথায় গেছে? আওয়ামী লীগ তো বাংলাদেশে আছে, আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। প্রতিদিন যাদেরকে হত্যা করছেন, ভোলার আরিফ থেকে শুরু করে আপনি একদম সর্বোচ্চ বলায় মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিচ্ছেন, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দিচ্ছেন, এরাই তো আওয়ামী লীগ। এটা বুঝতে হবে। তা আওয়ামী লীগ আছে। আপনারা বলছেন আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবে, তার মানে কি আওয়ামী লীগ তো এখানেই আছে। প্রশাসনের সর্বত্র আওয়ামী লীগ দেখতে পাচ্ছেন, সচিবালয় থেকে শুরু করে একদম আইন শৃঙ্খলা বাহিনীর সর্বত্র, এবং গেরিলা ট্রেনিংও নাকি কোনো এক মেজর দেয়। তারপরে বুঝেন না যে আওয়ামী লীগ ফেরত আসবে মানে কি? আওয়ামী লীগ কোথায় গেছে? আওয়ামী লীগকে কোথায় পাঠিয়েছেন? কেন বলছেন এসব কথা? এটা হলো অরাজনৈতিক কথাবার্তা। মানে রাজনীতিতে এমন সব লোক প্রবেশ করেছে যে যা খুশি তাই বলা যায়। অর্থাৎ রাজনীতি হয়ে গেছে ফ্রি স্টাইল কুস্তির মতো, যেখানে খুশি সেখানে মেরে দেয়া যায়। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়া দরকার। আওয়ামী লীগ ফেরত আসবে কি আসবে না সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না, আপনাদের চিন্তা করতে হবে না। বরং এই রাজনীতির যে সংস্কৃতির যে পরিবর্তন হওয়া দরকার সেটা নিয়ে চিন্তা করলে ভালো হয়। অবশ্য চিন্তা করে লাভ কি? তো যাই হোক, আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর ভর করে ফেরত আসবে এই চিন্তা যারা করেন তাদের মস্তিষ্কের সমস্যা আছে, তাদের রাজনৈতিক চিন্তা চেতনার সমস্যা আছে, তাদের সত্য মিথ্যা উপলব্ধি করার ক্ষমতা, কর্মক্ষমতা নেই বলেই চলে। আওয়ামী লীগ সম্পর্কে তাদের ধারণা নেই বললেই চলে। এরকম ব্যক্তিরাই কেবল বলতে পারে যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগ ফিরে আসবে তার নিজস্ব গতিতে, আপন মহিমায়। আওয়ামী লীগ ফিরে আসবে না, আওয়ামী লীগ জাগবে, জেগে উঠবে। আপনারাই জেগে উঠাইতে বাধ্য হবেন, কারণ রাজনৈতিক পরিস্থিতি এইরকম যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আপনারা যতবার আওয়ামী লীগের নাম নেন, যারা এন্টি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বিরোধী শিবির, মানে বর্তমানে দেশটা তো একটা আওয়ামী লীগ বিরোধী কাঠামো বিরাজ করছে। এই আওয়ামী লীগ বিরোধী কাঠামোদের কাছ থেকে আওয়ামী লীগের নাম আমরা যতবার শুনি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় আমরা এই আওয়ামী লীগের নাম ততবার তো তার অর্ধেকও শুনি না। অতএব আমাদের বুঝতে বাকি থাকে না যে আওয়ামী লীগকে আপনারাই ফিরিয়ে আনতে চান। ফিরিয়ে আনতে চান বলতে মানে জেগে উঠবে, ফিরিয়ে আনার তো কিছু নাই। যারা দেশ ছেড়ে গিয়েছে তাদেরকে আওয়ামী লীগের সাধারণ কর্মীরাও চায় না যে তারা দেশে আসুক, তারা আইসা আবার সেই জাতির পতাকা খামচে ধরুক পুরনো শকুন, এটা তারা চায় না। আমি দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস এবং আস্থার জায়গা থেকেই বলছি যে তাদের, আমার মনে হয় তাদের শারীরিক অবস্থাও সেই ফিরতে ফিরতে ভালো থাকবে না। আর তাছাড়া নৈতিক মনোবল হারিয়ে ফেলেছেন এবং কর্মীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা এবং কর্মীদের প্রশ্নবাণে জর্জরিত হয়ে রাজনীতি করার চাইতে না আসাই ভালো। এখান থেকেই শুরু হয়ে যাবে, এখান থেকেই আওয়ামী লীগ জেগে উঠবে। হঠাৎ করে আজকে দেখি যে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা বলছে আওয়ামী লীগ জামাত শিবিরের উপর ভর করে ফিরে আসতেও পারে। মানে এতদিন শুনে আসছিলাম যে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর ভর করে আসবে, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আজকে দেখি হঠাৎ এই প্রথম দেখলাম যে তিনি বলছেন যে আওয়ামী লীগ জামাত শিবিরের উপর ভর করেও আসতে পারে। কোনো উড়িয়ে দেওয়া যায় না, আসতে পারে। কারণ শিবির তো ফিরে আসছে ছাত্রলীগের উপর ভর করে, তো সেক্ষেত্রে সেই ছাত্রলীগ বা আওয়ামী লীগ শিবিরের উপর ভর করে ফিরে আসতে পারে। ফিরে আসার প্রশ্নে আমার দ্বিমত আছে যে আওয়ামী লীগ ফিরে আসার কোনো প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগ দেশেই আছে, দেশেই থাকবে এবং দেশ থেকে জেগে উঠবে। কেন আপনারা বলছেন যারা পালিয়ে গেছে তারা দুষ্কৃতিকারী এবং তারা লুটেরা, আবার তাদেরকে ফেরত আনার কথা বলছেন?
কেন ফেরত আনার কথা বলছেন? তাহলে আপনাদের রাজনীতিটা সম্পর্কে অনেক প্রশ্ন উঠবে যে অপসংস্কৃতি, অত্যাচারের নির্যাতনের রাজনীতি, লুটপাটের রাজনীতি, দুর্নীতির রাজনীতিটাই আপনারা চালু রাখতে চাচ্ছেন। তাহলে ফেরত শব্দটা কেন বারবার ব্যবহার করছেন যে ফেরত আসবে? ফেরত আসবে কেন? তাদের ফেরত আসার কোনো দরকার নাই তো। এদেরকে আওয়ামী লীগের সাধারণ একদম যারা সত্যিকারের রাজনীতি কর্মী তারা চায় না। তারা চায় তাদের মধ্যে থেকে নেতৃত্ব নির্বাচিত হবে এবং আওয়ামী লীগ জেগে উঠবে তার আপন মহিমায়, ন্যাচারাল সিস্টেমে। আর্টিফিশিয়াল কোনো সিস্টেম এখানে চলতে পারে না, বহুদিন চলেছে। আর সম্মেলন 4 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী সম্মেলন শেষে আওয়ামী লীগের কর্মীরা কাউন্সিলে সিদ্ধান্ত হবে আপা যা করে তাই আমরা মেনে নেব। এই রাজনীতির হাত থেকে সকলেরই পরিত্রাণ পাওয়া উচিত, অনলি ফর আওয়ামী লীগ তা নয় ব্যাপারটা। ম্যাডাম যা করবে সেটাই আমরা মেনে নেব। এই রাজনীতি কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখন আমি আমার শেষ কথাটায় আসি যে রুমিন ফারহানা বলছেন যে আওয়ামী লীগ জামাত শিবিরের উপর ভর করে আসবে, আসতে পারে, ফেরত আসবে না, জেগে উঠতে পারে। কারণ শিবিরে ছাত্রলীগের শিবির যেহেতু ছাত্রলীগের উপর ভর করে আজকে এই জায়গায় এসেছে, সেক্ষেত্রে শিবিরকে এটা একটা রাজনৈতিক কথা আর কি, এটা রাজনৈতিক একটা ব্লেম গেম, কাউন্টার দেওয়া, যুক্তির বিরুদ্ধে যুক্তি দেওয়া, সেটা যৌক্তিক হোক বা যৌক্তিক নাই হোক, সেই রকম একটা বিষয়। অর্থাৎ যুক্তির বিরুদ্ধে যুক্তি দিতে হবে, সেটা যৌক্তিক হলো কি যৌক্তিক হলো না সেই বিবেচনা করার জ্ঞানবোধ আমাদের দেশের রাজনীতিবিদদের থাকে না। ভারত আওয়ামী লীগকে ফেরত পাঠাবে, ভারত আওয়ামী লীগকে সাথে নিয়ে আসবে, এটাও আবার একটা মহল বলে। আরে ভারতের পিঠে চড়ে আওয়ামী লীগ আসবে কেন? আর এতদিন বলতেছিলেন যে আওয়ামী লীগের উপর ভারত জেঁকে বসেছে, এখন আবার বলছেন ভারতের উপর আওয়ামী লীগ জেঁকে বসেছে। এই যে এই বিষয়টা একেবারেই আমি সত্য বা সঠিক বলে মনে করছি না। আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগের কদর বেড়েছে। আজকে না কালকে গেল না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী গতকালকে বোধহয় গেল। তো সেই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে আমি দেখলাম যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদের, তৃণমূল কর্মীদের কিছুটা হলেও কদর বেড়েছে। কারণ প্রতি উপজেলা জেলায় আওয়ামী বিএনপির যেই গ্রুপিং, সেই গ্রুপিংয়ের কারণে, তাদের ম্যান পাওয়ার ক্রাইসিসের কারণে আওয়ামী লীগের কারো কারোর সাথে কন্ট্রাক্ট করা হয়েছে এবং এমনকি আমি হিন্দু সম্প্রদায়ের, সনাতনী সম্প্রদায়ের কাউকে কাউকে প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করতে দেখেছি খুব আদর যত্ন সহকারে। পাশাপাশি এনসিপির আসিফ মাহমুদ মুরাদনগরে আওয়ামী লীগের বেশ পৃষ্ঠপোষকতা বা বর্তমান যুগের রাজনীতির ভাষায় অভিভাবক হিসাবে মুরাদনগরে এনসিপির আসিফ মাহমুদের নেতৃত্বে কাজ করছে। এরকম জামাতেরও সাথেও কোনো কোনো জায়গায় এখন পর্যন্ত এটা একটা নেট গ্রোস আকারে আমি বলতে পারছি না, তবে আমি ক্ষুদ্র ক্ষুদ্র বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে দেখতে পাচ্ছি সবাই আওয়ামী লীগের ভোটার এবং কর্মীদের আকর্ষণ, দৃষ্টি আকর্ষণের জন্য সচেষ্ট, সক্রিয় আছে এবং কোনো কোনো হালকা প্রকৃতির আওয়ামী লীগ সেটায় সাড়া দিচ্ছে বা নিষ্ক্রিয়, নিষ্প্রাণ, ভীতু বা একটু অসহায়, দুর্বল কিছু লোক হয়তো সেটায় সাড়াও দিচ্ছে। তো কোনো কোনো জায়গায় যেই কারণে কোনো একটা উপজেলায় জামাতের একজন নেতা বলেছেন যে বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের এইসব মানে একমাত্র নেতা, এইসব বলার মধ্য দিয়ে প্রমাণিত হয় যে সেই উপজেলায় আওয়ামী লীগের ভোট খুব বেশি, সে কারণে তিনি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। এই দৃষ্টি আকর্ষণ বা এই যে তাদের কদর, এর মধ্যে থেকে রাজনৈতিক পরিবেশটা একটা নির্বাচন যত ঘনিয়ে আসবে না একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, সেটা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আওয়ামী লীগকে জাতীয় পার্টি কিংবা জামাত কারো উপরে ভর করে আসতে হবে না বা আসার দরকার নেই। আওয়ামী লীগ আসার বা ফেরতের শব্দ না, এখানে শব্দটা হবে আওয়ামী লীগ জেগে উঠবে। আওয়ামী লীগ। এবং আরেকটা কথা হলো যে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে একটা পার্থক্য আছে। আওয়ামী লীগ কিন্তু হার্ড লাইনে কাজ করে, বিএনপি কিন্তু লিবারেল। বিএনপিতে ধর্মীয় মূল্যবোধটা একটু বেশি চাঙ্গা এবং কর্মীদের মধ্যে মানবিকতা বা রাজনীতি নিয়ে অনেকগুলি রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে বিএনপি প্রতিষ্ঠিত। ন্যাপ, হ্যাঁ, Labour Party, United People's Party, এরকম অনেকগুলি রাজনৈতিক দলের সমন্বয়ে বিএনপি প্রতিষ্ঠিত। আওয়ামী লীগ কিন্তু তা না। সেদিক থেকে স্বাভাবিক কারণে বিএনপি লিবারেল এবং অত্যন্ত সফট প্রকৃতির রাজনৈতিক দল এবং তাদের কর্মীরা, নেতারা। আওয়ামী লীগ কিন্তু তা না। আওয়ামী লীগ একটা হার্ড লাইনে, তাদের কঠোর কট্টরপন্থী, কঠোর। তো সেই কারণে এই পার্থক্যটার কথা সবাইকে স্মরণ রাখতে রাখা উচিত এবং মনে রাখা উচিত। সুতরাং কট্টরপন্থী এবং কঠোর মনোভাবের লোকেরা কারো পিঠে চড়ে এই কথা আমি বিশ্বাস করি না বা চড়তে পারে। তারা নিজস্ব চিন্তা চেতনায় তারা জেগে উঠবে এবং সামনে এগিয়ে যাবে। তো আমার সে কথা হলো যে সেটা তো কখন, সেটা নির্বাচনের মাধ্যমে হতে পারে, নাও হতে পারে। তবে নির্বাচনের আগে আমরা আরও একটা সরকার দেখার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে, যেহেতু সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমান সরকার অবশ্যই তাদের সেই ফেস ভ্যালু নাই, তারা সেটা হারিয়েছে, তাদের ইমেজ সংকট হয়েছে এবং পক্ষপাতিত্বের অপরাধে দোষে দুষ্ট হয়েছে, এটা আমার নিজস্ব মতামত। সে কারণে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আরেকটা নতুন সরকার গঠিত হতে পারে, যে কারণে প্রধান বিচারপতি খায়রুল সাহেবকে হাজত মানে গ্রেপ্তার করা হয়েছে। তার সর্বশেষ রায়, সেই রায়ের সেই তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা থেকে নতুন একটা সরকার গঠিত হতে পারে। তাতে করে এই সরকারের বিদেশি যে উপদেষ্টারা আছেন তাদের চলে যাওয়ার একটা সেফ এক্সিটও হয়ে গেল, পাশাপাশি নতুন একটা সরকার তাদের নির্বাচন পরিচালনা করলো। কারণ এই সরকার যদি নির্বাচন পরিচালনা করে, সেক্ষেত্রে নির্বাচনের পরই তারা আনুষ্ঠানিকতা শেষ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে চলে যেতে পারবে না। তবে রাজনৈতিক অভিজ্ঞতা এবং রাজনৈতিক অভিজ্ঞরা এই কথা সবাই একমত হয়েছেন যে এই সরকারের বর্তমানে যারা আছেন, এই মব ভায়োলেন্স সহ অপকর্ম এবং সহিংসতার পরিমাণ এবং বিতর্কিত অনেক বিষয়ের সাথে এরা জড়িয়ে পড়ায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা এবং জাতীয় সঙ্গীত সহ নানা রকম বিষয়ে বিতর্কিত হওয়ার কারণে তারা চাইবে দ্রুত ছিটকে পড়তে। সেই দ্রুত ছিটকে পড়ার জন্য নতুন আর একটা সরকার আমাদের সামনে অপেক্ষা করছে, কমপক্ষে একটা সরকার, সেটা তত্ত্বাবধায়ক সরকার। এবং সেই তত্ত্বাবধায়ক সরকার যখন নির্বাচন পরিচালনা করবে, এই যে স্পেসটা, এই যে সময়টা, এই সময়টার মধ্যে এই বিদেশি নাগরিক, এই উপদেষ্টারা সুন্দরভাবে তারা চলে যেতে পারবে নিরাপদ আশ্রয় বা যার যার জায়গায়। এটা অনেকে মনে করছে, যারা রাজনীতি বিষয়ে অভিজ্ঞ এবং যারা রাজনীতি বিষয়ে চিন্তা করেন, রাষ্ট্র চিন্তা করেন, রাজনীতি চর্চা করেন, তারা। আমি শুধু সেটা প্রকাশ করলাম। আমি আভাস আমি শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, কেউ বলছে না, সেটা আমি প্রকাশ করলাম যে আর একটা সরকার তো অবশ্যই, এমনকি দুইটা সরকারও আমরা দেখতে পারি, একটা সরকার তো অবশ্যই দেখতে পারবো। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য এই সরকারটা বোধহয় এখন আর চলবে না। হয়তো আমরা দুই এক কিছুদিনের মধ্যেই আমরা এ নিয়ে কথা আলোচনা হবে। আমি আগাম বলে নাও হতে পারে, নাও হতে পারে। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আর রাজনীতির পাশা খেলা হলো চালাক লোকেরা খেলে, আমরা মূর্খরা চর্চা করি। তো আজকের মতো এখানেই শেষ করছি। Thank you very much. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।